আলাইকুম, EduHub B D চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আজ আমরা যে বিষয়টা নিয়ে আসলাম এটা হচ্ছে এমপিভুক্ত শিক্ষকদের জন্য সুখবর। ঈদের আগে এমপিভুক্ত শিক্ষকদের জন্য বড় একটা সুখবর আসছে, যা জানালো শিক্ষা মন্ত্রণালয়। এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের জন্য সুখবর আসছে। প্রায় এগারো বছর পর দেশের এমপিভুক্ত বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান, স্কুল, কলেজ ও মাদ্রাসা শিক্ষকদের ভাতা বাড়ানোর উদ্যোগ নিয়েছে শিক্ষা মন্ত্রণালয়। বর্তমানে তারা নামমাত্র উৎসব ভাতা, চিকিৎসা ভাতা ও বাড়ি ভাড়া ভাতা পান। এরই মধ্যে বিষয়টি দেখার জন্য মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব মোহাম্মদ রবিউল ইসলামকে দায়িত্ব দেওয়া হয়েছে। শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নওফেলের উদ্যোগে শিক্ষকরা এমন সুবিধা পেতে যাচ্ছেন। কোনো শিক্ষক সংগঠনের দাবি, বিবৃতি বা আন্দোলনের মুখে নয়। যদিও গত ত্রিশ বছর ধরে দেখা যাচ্ছে এমপিভুক্ত শিক্ষকদের সরকার কিছু দেওয়ার খবর প্রথমে সাংবাদিকদের কাছ থেকে টেলিফোনে পেয়ে ওই দিনই বিবৃতি দেয় শিক্ষক সংগঠনগুলোর অধিকাংশ। হঠাৎ করে প্রেস ক্লাবের সামনেও জড়ো হয় দশ বারো জন। আবার সাংবাদিকদের অনুরোধ করে মিথ্যা লেখার জন্য। নেতারা অনুরোধ করেন, ভাই লিখুন, হাজার হাজার শিক্ষক মানববন্ধনে এসেছিলেন। ক্রেডিট নিয়ে কারাকারি করে নন এমপিও এবং এমপিভুক্ত শিক্ষক সংগঠনগুলোর অধিকাংশই। ফলে অনেক দাবি পূরণ হয় না, যথাসময়ে ঝুলে যায়। প্রতিপক্ষের ষড়যন্ত্রে কেউ কেউ বরখাস্ত হন। প্রসঙ্গত, দুই হাজার তেরো খ্রিস্টাব্দে সর্বশেষ এমপিভুক্ত বেসরকারি শিক্ষকদের চিকিৎসা ভাতা ও বাড়ি ভাড়া ভাতা বেড়েছিল। বর্তমানে এমপিভুক্ত বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে প্রায় সাড়ে পাঁচ লাখ শিক্ষক কর্মচারী কর্মরত আছেন। সংশ্লিষ্টরা বলেছেন, এমপিভুক্ত শিক্ষকরা মূল বেতনের সঙ্গে উৎসব ভাতা, চিকিৎসা ভাতা এবং বাড়ি ভাড়া ভাতা পান। এর মধ্যে মূল বেতনের পঁচিশ শতাংশ উৎসব ভাতা, চিকিৎসা ভাতা পাঁচশো এবং বাড়ি ভাড়া এক হাজার টাকা পান। সরকারি বেসরকারি শিক্ষক শিক্ষকদের ভাতার টাকা বিশ্লেষণ করে দেখা গেছে, চিকিৎসা ভাতা ও উৎসব ভাতার মধ্যে খুব একটা ফারাক নেই। বাড়ি ভাড়া ভাতায় ফারাক চোখে পড়ার মতো। এজন্য আপাতত শিক্ষকদের বাড়ি ভাড়া ভাতা বাড়ানোর কাজ শুরু করা হয়েছে। শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নওফেল দৈনিক শিক্ষা ডট কমকে বলেন, এমপিভুক্ত শিক্ষকদের বাড়ি ভাড়া ভাতা বাড়ানোর জন্য অর্থ মন্ত্রণালয়ে বরাদ্দ চেয়ে চিঠি দেওয়া হয়েছে বা চিঠি দেব আমরা। তিনি বলেন, এতদিন আমরা অবকাঠামো বরাদ্দ চেয়ে অর্থ মন্ত্রণালয়ে চিঠি দিয়েছি, এবার শিক্ষকদের বাড়ি ভাড়া ভাতার জন্য বরাদ্দ চাইছি। প্রসঙ্গত, গত চার মে সকালে শিক্ষা মন্ত্রণালয় অফিসিয়াল ফেসবুক পেজে দেয়া শিক্ষামন্ত্রীর বরাতে এক পোস্টে উল্লেখ করা হয়, শিক্ষার্থীদের মধ্যে যারা পঞ্চম শ্রেণী পাশ করেছে তারা যেন মাধ্যমিক পর্যন্ত আসতে পারে এবং তারা যেন ঝরে না পড়ে তা নিশ্চিত করাই আমাদের লক্ষ্য। আর শিক্ষকের মর্যাদা ও বেতনের বিষয়টি নিয়েও কাজ করে যাচ্ছি। শিক্ষামন্ত্রী নওফেলের পোস্টটিতে মন্তব্যের গড়ে অনেকে শিক্ষামন্ত্রীর এমন আশ্বাসকে দ্রুত বাস্তবায়নের দাবি জানিয়েছেন। তবে অধিকাংশ নামধারী শিক্ষকই নেতিবাচক মন্তব্য করছিলেন। প্রসঙ্গত, দুই হাজার তেরো খ্রিস্টাব্দের জানুয়ারিতে এমপিভুক্ত বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষক কর্মচারীদের বাড়ি ভাড়া বা ভাতা পাঁচ গুণ বাড়িয়ে একশো থেকে পাঁচশো টাকা করা হয়। সেই সময় শিক্ষক কর্মচারীদের চিকিৎসা ভাতাও বাড়ানো হয়েছিল। তখন দেশে ছাব্বিশ হাজার সাতচল্লিশটি বেসরকারি স্কুল, কলেজ ও মাদ্রাসায় চার লাখ ছাপ্পান্ন হাজার পাঁচশো নব্বই জন এবং কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানে কারিগরি শিক্ষা অধিদপ্তরের আওতাধীন এক হাজার ছয়ষট্টি বেসরকারি প্রতিষ্ঠানে তেরো হাজার দুশো চুয়ান্ন জন শিক্ষক কর্মচারী ও এ সুবিধা পান। এছাড়া সহকারী গ্রন্থাগারিকদের পদ এমপিভুক্তকরণ এবং স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষকদের ভাতা দ্বিগুণ বাড়িয়ে পাঁচশো থেকে এক হাজার টাকা করা হয়েছিল। তো ধন্যবাদ সকলকে এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য।